কে অশান্তিতে পরিণত করে। নানা স্থানে নানা ঘটনা থেকে আমরা প্রমাণ পাই, ইসরায়েল থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে কাশ্মীর থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদার মোথাবাড়ি থেকে শুরু করে সর্বত্র একই আমরা শুনতে পাই ইসলামী সন্ত্রাসবাদ।
একটু দেখেন সবাই, সবাই দেখেন।
এই ইসলামী সন্ত্রাসবাদকে চিরতরে নির্মূল করার জন্য সমস্ত হিন্দুদের এগিয়ে আসতে হবে, হিন্দুদের জাগরিত হতে হবে, হিন্দু ঐক্য শক্তি করে এই সমস্ত কিছু সন্ত্রাসীদের ইসলামী সন্ত্রাসবাদকে চিরতরে মুছে দিতে হবে। তার জন্য আমাদের সংকল্পবদ্ধ হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। শান্তি শান্তি শান্তি।
আজকে আমরা বঙ্গীয় হিন্দু মঞ্চের পক্ষ থেকে, হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে কাশ্মীর এবং মুর্শিদাবাদে যে হিন্দুদের উপর যে বর্বরোচিত যে হত্যাকাণ্ড, তারই প্রতিবাদে আজকে আমরা তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং এই ঘটনার নিন্দা করে একটা প্রতিবাদ মিছিল এবং সেই সঙ্গে আমরা ওনাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম।
মানে
এখানে আমরা তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা মোমবাতি জ্বালালাম এবং সেই সঙ্গে প্রদীপ প্রজ্বলন করা হয়েছে।
আহ, আপনার পরিচয়টা?
আমি একজন বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের একজন সদস্য, আমার নাম যিশু রায়।